ইন্ডিয়া আমাদের সেনাদের মুভমেন্ট শনাক্ত করতে সক্ষম হয়। যে বা যারা এই হামলার বিচার চেয়েছেন তাদের চিহ্নিত করে শেখ হাসিনা ও র বুঝতে পারে সেসব অফিসার তাদের জন্য হুমকি। আর এই কারণে বাকি সৎ অফিসারদের নিয়ন্ত্রণে আনতে ঘটানো হয় তাপসের গাড়িতে বোমা হামলার নাটক। একাধিক সেনা কর্মকর্তা নিশ্চিত করেছে যে শুধুমাত্র সেনাদের কণ্ঠরোধ করতে তাপসের গাড়িতে হামলার নাটক সাজানো হয়। কিন্তু 57 জন অফিসার হারানোর ক্ষত নিয়ে বিক্ষিপ্ত অবস্থায় থাকা সেনারা অপরাধ না করেও তাপসকে হত্যা চেষ্টার সঙ্গে জড়িত থাকার অভিযোগে 5 সেনা কর্মকর্তার 5 বছরের কারাদণ্ড হয়ে গেলেও কারো কিছু বলার থাকে না। এমন সব ঘটনার পরও শেখ হাসিনা ও র আমাদের সেনাবাহিনী তাদের নিয়ন্ত্রণে এসেছে কিনা এ নিয়ে সন্দিহান থাকে। রয়ের ধারণা, যেসব সেনারা দাঁড়িয়ে রাখে তারা ভারতপন্থী হতে পারে না। আর এই কারণে 2011 সালে ইসলামী চিন্তাধারার সেনা সদস্যদের নির্মূল করার লক্ষ্যে সাজানো হয় কুয়ের নাটক। ঘটানোর আগে একাধিক বৈঠক ইন্টারন্যাশনাল ক্লাবে বনানীর বাসায়। তৃতীয় বৈঠকটি হয় 19 ফেব্রুয়ারি দুবাইয়ের হোটেল বাব আল শামসে, যেখানে ভারতীয়দের সঙ্গে ছিল রাশিয়ান কিলার লাজার সাইবাজান। চতুর্থ শেষ হওয়ার পর একই দিনে তাপসের ধানমন্ডির বাসায় প্রায় 24 জন বিডিআর খুনি শপথ গ্রহণ করে এই মর্মে যে যে কোনো উপায়ে সৎ অফিসারদের হত্যা করে বাংলাদেশ সেনাবাহিনীর স্তম্ভ গুঁড়িয়ে দেওয়া হবে। এরপর গণমাধ্যমে প্রচার হওয়া তথ্যের বিশ্লেষণে জানা যায় 2008 সালের 29শে ডিসেম্বর ক্ষমতায় আসার পর প্রথম 4 বছরের মধ্যেই গুম, খুন, ভয়ভীতি, সম্মানহানির মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীকে শেখ হাসিনা
সদর দপ্তর পিলখানার ভেতরে ব্যাপক গোলাগুলির।
রক্তের স্রোত বয়ে যায় পিলখানায়। গোলা বারুদ আর গ্রেনেডের বিস্ফোরণে পিলখানা পরিণত হয় রণক্ষেত্রে।
আমার কাছে থাকা সেনাবাহিনীর একাধিক অপ্রকাশিত গোপন নথি বিদ্রোহ ছিল তার প্রথম ধাপ। এর পরবর্তী ধাপে কি কি নাটকের মাধ্যমে শেখ হাসিনা এবং রয়ের জড়িত থাকার বিষয়টি প্রমাণিত সত্য। ঘটনার দিন বিডিআররা যেভাবে শেখ মুজিব এবং শেখ হাসিনার বন্দনায় লিপ্ত ছিল তা অকল্পনীয়।
জাতীয় দলের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা উদ্দেশ্যে বলতে চাই, আপনি আসুন, জয় বাংলা, জয় বাংলা।
বিডিআর চালাচ্ছে নারকীয়তা আর নানক করছেন সাধারণ ক্ষমা।
বিডিআর সদস্য ভাইদের আবেদনের পরিপ্রেক্ষিতে আজকের ঘটনা সাধারণ ক্ষমা ঘোষণা করেছে।
সেনাবাহিনীর অপ্রকাশিত গোপন নথি সহ একাধিক প্রকাশিত তথ্যের মাধ্যমে নিশ্চিত হওয়া যায়, ঘটনার দিন দেশের প্রধান ও স্বাধীন আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থা এনএসআই শেখ হাসিনাকে পুরো বিষয়টি অভিহিত করলেও তিনি কোনো ব্যবস্থা গ্রহণ করেননি। সয়ের পক্ষে সম্ভব ছিল না এত বড় নারকীয় হত্যাকাণ্ড চালানো।
স্পিকার
আমাকেও একাধিকবার তুলে নিয়ে যাওয়া হয়, দেয়া হয় মানসিক যন্ত্রণা।
আছেন, সেনাপ্রধান তাকে গালি দিয়ে বলছে যে তোমাকে আমি কোর্ট মার্শাল করবো, তোমার সাথে অফিসারদেরকে আমি কোর্ট মার্শাল করবো, পিএম এর স্পষ্ট নির্দেশ আছে এখানে ভিতরে কেউ ঢুকবে না। পরে আমরা জেনেছি যেটা তাপসের মানে তত্ত্বাবধানে সেই জিনিসটা হয়েছে ইনস্ট্যান্টলি। এদের মধ্যে যারা আছে বেশিরভাগই হচ্ছে ছাত্রলীগ যুবলীগের লোক। আমাদের সেনাবাহিনীর কাউকে ভিতরে ঢুকতে দেওয়া হয় নাই ইন the pretext যে সেটা ভয়ঙ্কর একটা পরিস্থিতি তৈরি করতে পারে। আর নানক, আজম, মির্জা আজম তারা সেখানে 2 দিন ধরে ঘুরে বেড়াইছে।
ওখানে গিয়ে আমি স্পষ্ট দেখেছি একটা লোক ইয়ে দিয়ে, ওই যে আপনার মপ আছে না, মপ দিয়ে যে ব্লাড মুছে, উনি মপিং করে করে সব মুছে ফেলছেন। পরিষ্কার বোঝা যাচ্ছিল যে পরিকল্পিত লিডারশিপে কেউ ছিল এবং মানে অ্যাবসলিউটলি ওদেরকে ওরা অর্ডারে কাজ করেছে।
এই ভিডিওতে ব্যবহৃত প্রতিটি গোপন নথি আওয়ামী লীগ এবং র, কারণ ততদিনে তৈরি হয় সেনাবাহিনীর মধ্যে বিভক্তি, ঘাটতি তৈরি হয় বিশ্বাসের। অফিসাররা সৈনিকদের বিশ্বাস করতে পারছিল না, জুনিয়ররা সিনিয়রদের বিশ্বাস করতে পারছিল না। বিডিআর অফিসারদের সঙ্গে সৈনিকদের অবিশ্বাস, বিডিআর বিজেপিতে পরিণত হয় সীমান্তে যুদ্ধের ক্ষমতা হারানো। সেনাবাহিনী ভারতকে চ্যালেঞ্জ করার মতো ক্ষমতা হারিয়ে ফেলে। আমরা পরিচিত হই ভারতের গোলাম হিসাবে। সরকার 2014 এবং 2018 পাতানো নির্বাচন করতে সমর্থ হয়। গলা উঁচিয়ে করেছে কারচুপি। বিরোধীদের নির্যাতনে ব্যবহার করা হয় ডিজিএফআই এবং র্যাবকে। ভারতের স্বার্থে ব্যবহার করা হয় বাংলাদেশকে। সঙ্গে ছিল অসংখ্য অর্থ পাচার। 2013 সালের মধ্যে সরকার সেনাবাহিনীকে নিয়ন্ত্রণে আনতে সমর্থ হলেও অনলাইন তখনও তারা নিয়ন্ত্রণে আনতে পারেনি। সেই সময় ডিজিএফআইয়ের একাধিক গোয়েন্দা সংস্থা ফেসবুক এবং ইউটিউবকে নিয়ন্ত্রণে আনতে ফোর্স তৈরি করে। 2017 সালের মাঝামাঝি তা ইমপ্লিমেন্ট করা শুরু করা হয়। অনলাইনে কিছু লিখলেই তাকে ধরে নিয়ে যাওয়া হতো। আমাকেও একাধিকবার তুলে নিয়ে যাওয়া হয়, দেয়া হয় মানসিক যন্ত্রণা। কোনোভাবেই তাদের সঙ্গে ভিড়তে না পারলে ক্রিকেট নিয়ে একটি গান তৈরি করতে আমাকে নির্দেশনা দিতে অনুরোধ করে।
ছক্কা মারবো চার। খেলবে টাইগার, দেখবে পৃথিবী, জিতবে আমার বাংলাদেশ।
গানের আগে পিছে আমি কোথাও না থাকলেও আমার নাম জড়িয়ে দেওয়ার পরও আমি চুপ থাকি, কারণ ক্রিকেটের একটি গান আমার ব্যক্তিগত অবস্থানকে প্রমাণ করে না। কিন্তু ডিজিএফআইয়ের কারণের পেছনেও কারণ থাকে। আওয়ামীপন্থী ডিজিএফআইয়ের টার্গেট থাকে সেনাসহ তাদের স্বার্থের বাইরে অবস্থান করা মানুষকে বিতর্কিত করা,
হলো মানে অফিসারদেরকে প্লেজার ট্যুরে পাঠাবে ইন্ডিয়ায়, ইন্ডিয়া আর্মির গেস্ট। এরপর গিয়ে সাথে একটা দিয়ে দেবে আপনার ট্যুর। ওই ট্যুর নেওয়ার পরে এদেরকে কিছু ভিডিও রেকর্ড করে এগুলো প্রমাণ সহ রেখে দেবে,
প্রমাণ রেখে দেয় যাতে তারা ভবিষ্যতে কোনো কিছু করলে যেন এটা ফ্ল্যাশ করতে পারে।
ওইটা কিছু করতে না, মুখ খুলতে না পারে।
এর মাধ্যমে জনগণের সামনে বিতর্কিত করার চেষ্টা করা হলেও সেনা ও ডিজিএফআই সেনাবাহিনীকে নিয়ন্ত্রণের যে নাটক সাজায় তার বলি মেজর জিয়া। স্ত্রীর মৃত্যুর পর জিয়া আরও বেশি ধার্মিক হয়ে উঠে দাঁড়িয়ে রাখলে তিনি ষড়যন্ত্রকারীদের লক্ষ্যবস্তুতে পরিণত হন। এরপর মেজর জিয়াকে তুলে নিয়ে গিয়ে তার ফোন, ইমেল আইডি সিজ করে। জিয়ার মোবাইল থেকে বিভিন্ন সৎ অফিসারদের ফোন এবং মেসেজ দিয়ে অভ্যুত্থানে যোগ দিতে আমন্ত্রণ জানানো হয়। সাধারণ অফিসাররা বিষয়টিকে পাত্তা না দিলে শুধুমাত্র ফোন রিসিভ করার কারণে তাদের ধরে নিয়ে গিয়ে আয়নাঘরে বন্দি করে। সাধারণ জনগণ বিষয়টিকে আমলে না নিলে যার পরবর্তীতে আমার ছবি যুক্ত করে একটি উদ্ভট নাম দিয়ে লিঙ্কডইন অ্যাকাউন্ট খোলা হয়, যেখানে বলা হয় আমি নাকি ইউনিভার্সিটি অফ লন্ডনে পড়েছি। অথচ তখন পর্যন্ত ঢাকার বাইরে লন্ডন তো দূরের কথা, লাউয়াছড়াতেও আমি কখনো যাইনি।
এতে থামানো না গেলে হুমকি আসে আমার সন্তানদের উপর। এর কারণে বিগত 1.5 বছর চুপ থাকতে হয়। কিন্তু যখন বুঝলাম এভাবে বাঁচার চেয়ে মৃত্যু ভালো, তখন আপনারা জানেন আমি কি করেছি। মোট কথা, র এবং ডিজিএফআই তাদের স্বার্থের বাইরে গেলে কোনো মানুষকে সুস্থ থাকতে দেবে না, যেভাবেই হোক। বিগত 14 বছর সৎ সেনাবাহিনীর সদস্যগণ এত বাজেভাবে লাঞ্ছনার শিকার হয়েছে যা বলার বাইরে। যোগ্যতা যাচাইয়ের মাধ্যমে কোনো সেনা কর্মকর্তাকে প্রমোশন দেওয়া হতো না, প্রমোশন হতো আওয়ামী লীগকে নির্বাচনে জেতানোর উদ্দেশ্যে গ্রহণযোগ্য অবস্থানের কারণে।
আমাদের যখন তুমি ফলো না করলে এদের কাছে কিছু ডকুমেন্ট রাখতো, অফিসারের বিপদে পড়তো। তো ওনার মাধ্যমেই কিন্তু এই আজকে লেফটেন্যান্ট জেনারেল মুজিব পলাতক। পলাতক কেন? উনি নাকি দিয়ে এমন এমন খারাপ কাজ, পাপ কাজ, অন্যায় কাজ করাইছে যে বাধ্য হয়েছে। অনেক অফিসারই এই শেখ হাসিনা রেজিমের এই বিডিআর হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত।
দেশের সেনাবাহিনীর এই করুণ পরিণতির জন্য দায়ী Major General Tarek Ahmed Siddique, Lieutenant General Molla Fazle Akbar, Lieutenant General Sheikh Mamun Khaled, Lieutenant General Mohammad Akbar Hossain, Major General Mohammad Saiful Abedin, Major General TM Zobayer Ziaul Hasan, General Aziz Ahmed, General Sheikh Mohammad Shafiuddin Ahmed, Major General Masud Razzak, Lieutenant General Shamsul Haque, Brigadier General Shams. 2008 সালের পর থেকে সেনাবাহিনী নির্মূলের সঙ্গে সঙ্গে নতুন যত অফিসার নিয়োগ পেয়েছে তাদের অধিকাংশই নিয়োগ পেয়েছে আওয়ামী কোটায়।
8 সালে যখন আওয়ামী লীগ সরকার 9 সালে ক্ষমতা আসে, এরপর থেকে কিন্তু গণহারে এই ডিজিএফআই, এনএসআই তে ছাত্রলীগের লোকজন ঢুকেছে। এবং আমি লাস্ট ইয়ার অক্টোবরে গার্মেন্টস যখন আপনারই হয়, আনরেস্ট হয়, তখন ওই এলাকায় ছিলাম, সব হলো ডিসি, এসপি, ইউনো, এসিল্যান্ড, সব হলো ঢাকা ভার্সিটির ছাত্রলীগের দিদান সভাপতি, সাধারণ সম্পাদক, এই কোটায় ভর্তি।
2008 থেকে আজ অবধি ছাত্রলীগ এবং যুবলীগ দ্বারা পরিচালিত সেনাবাহিনী কতটা নিরাপদ, যেখানে কয়েকদিন পর পর আমরা দেখি তারা ডাকাত এবং আনসার হয়ে ফিরে আসে।
হাউজিং এ ডাকাত ঢুকেছে, আপনারা সবাই রাস্তায় নেমে পড়েন।
বাহিনীর এই আন্দোলনে নেতৃত্ব দানকারীর নাম কাদের। তিনি মানিকগঞ্জের শিবালয় উপজেলার তেওতা ইউনিয়নের স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক।
এমত অবস্থায় দেশ বাঁচাতে সেনাবাহিনীকে ঢেলে সাজানোর বিষয়টি নিজেদের অস্তিত্ব রক্ষার মতো গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এখনও বাংলাদেশ 2011 সালের ঘটনাকে একটি ব্যর্থ অভ্যুত্থান হিসেবে জানে। একই তথ্য উইকিপিডিয়াতে দেয়া। এই মিথ্যাচার আমাদের সেনাবাহিনীর জন্য চরম লজ্জার। নিঃসন্দেহে এসবের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণে যত দেরি করছেন, সেনাবাহিনীর সঙ্গে সঙ্গে গোটা বাংলাদেশকে আপনারা ততটাই বিপদে ফেলছেন। সব কিছু মেনে নেওয়া যাবে, তবে ভিন্ন কোনো উপায়ে যদি হাসিনা কিংবা তার ঘরনার কেউ ক্ষমতার আশেপাশে থেকেও দেশ ধ্বংসের চেষ্টা করে, তবে সেনাবাহিনী সহ বর্তমান সময়ে দেশ গড়ার কাজে নিয়োজিত প্রত্যেকজন কারিগর পরবর্তীতে ঝরা প্রতিটি রক্তবিন্দুর জন্য আপনারা সরাসরি দায়ী থাকবেন।